সকালের সুজলা সুফলা সবুজ প্রকৃতি এক অপার শান্তির আধার। সূর্য যখন ধীরে ধীরে পূর্ব আকাশে উদিত হয়, তখন তার কোমল রশ্মি মাটি, গাছপালা ও পানির উপর পড়ে এক মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে। শিশির ভেজা ঘাসে পা রাখলে এক অনন্য শীতলতা অনুভব হয়। পাখিরা কূজন করে এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তোলে। সবুজ ধানক্ষেত, পাখির ডাক, নদীর ধারে কলকল ধ্বনি সব মিলিয়ে যেন প্রকৃতি এক নতুন দিনের প্রতিশ্রুতি দেয়। এই সময়টা মানুষকে স্বস্তি ও নতুন শক্তি দেয়, মনকে করে সতেজ ও কর্মমুখর।